বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে গার্মেন্টসের সিজারম্যান শুধু কাটাকাটি, মানে কে কত কাটতে পারেন। মূলত এই কাজটাই হচ্ছে শুধু কাটাকাটির কাজ। আপনার হাতে সিজার থাকবে, ফেব্রিক থাকবে, মানে যত কাটতে পারেন আপনি। এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সিজারম্যানের কাজ কি, তাদের বেতন কত, তারা কী ধরনের কাজ করে থাকে এবং কি কি কাজ তাদেরকে জানতে হবে নতুন চাকরি পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, গার্মেন্টসে মূলত সিজারম্যানকে নতুন নিয়োগ দেওয়া হয়। এখানে এক্সপিরিয়েন্সের বেশি প্রয়োজন হয় না, কারণ সিজারম্যানের কাজটাই হচ্ছে কাটাকাটি। আপনি পার্ট রিপ্লেস করবেন, একটার উপরে আরেকটা পার্ট রেখে সাইড দিয়ে সিজার চালিয়ে কাটবেন। এটা মূলত Cutting সেকশনের কাজ। দেখতে পাচ্ছেন Cutting য়ে সিজারম্যানের যে কাজটা থাকে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে ফেব্রিকটা এইভাবে লে করা হয়, তারপরে মার্কার, এরপরে ফেব্রিক কাটাকাটি করা হচ্ছে। দেখেন মেশিনের মাধ্যমে ফেব্রিক কাটার পরেই আপনার এটা দেখেন, এটা অটোকাট মেশিনের মাধ্যমে যে ফেব্রিকগুলো লে করা হচ্ছে সুন্দরভাবে কাটা হচ্ছে। সিজারম্যানের কাজ নেওয়ার জন্য আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। মাথায় রাখতে হবে যে যেহেতু এটা নতুনদের জন্য, কারণ পুরাতন এক্সপিরিয়েন্স হলে ভালো হয়। আর এইসব ক্ষেত্রে এই সিজারম্যান, লেম্যান এইসবের ক্ষেত্রে Cutting সেকশনে গার্মেন্টসে মূলত নেওয়া হয় নতুনদের। দেখেন তার কাজটা কি, Cutting করা পার্টটা মূলত যে আপনার যে Cutting করা অংশ, যেটাকে প্যানেল বলা হয়, কাট প্যানেল, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এই কাট প্যানেলটা একজন কোয়ালিটির কাছে আসবে, সে ভালোভাবে চেক করবে। চেক করার পরে যদি কোনো ডিফেক্ট, স্পট বা কাটা ছিঁড়া, শর্ট মেজারমেন্ট, মূলত এখানে আপনার স্পট অথবা ফেব্রিক ফলসটাই বেশি থাকে। যেমন ফেব্রিক্সে কোনো প্রকার ছিদ্র আছে কি না, তারপরে যেটাকে আর কি রিজেক্ট হিসেবে ধরা হয়, এই রিজেক্ট পার্টটা Quality চেক করে আলাদা করে রাখবে। এই যে দেখেন, এটা একটা রিজেক্ট অংশ বা সুইং থেকে রিজেক্ট হয়েছে, নিয়ে এসে একজন কাটার সিজারম্যানের হাতে দেওয়া হয়েছে। দেন কত সুন্দর তারা কি করছে, সিজারম্যান এই যে বডিটা ফালায় দিয়া তার নিচের ফেব্রিকটাকে রিপ্লেস করে দিচ্ছে। রিপ্লেস সিজারম্যানের কাজটাই হচ্ছে মূলত ফেব্রিক রিপ্লেস করা। একটা পার্ট যখন রিজেকশন হবে, এইটা আপনার হাতে আসবে, ওই কালারের বডিটা দেখে এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে পার্টটা রিপ্লেস করবেন এই পার্টের সাথে ওই ফেব্রিক মিলতে হবে, ফেব্রিকের ওয়ে মিলতে হবে। এরপরে যদি কোনো আপনার ই থাকে আর কি, আপনাকে এই যে চেক মিলাইতে হয়, চেক মিলায় কাটতে হবে।
নানান দিক আপনাকে খেয়াল রেখে সেম পার্টটাই আপনাকে রিপ্লেস করে দিতে হবে। দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা একটা পার্ট রিপ্লেস করে দিয়ে দিল। এখানে আবার একটা ভাইকে দেখতে পাচ্ছেন কত সুন্দর রিপ্লেস করতেছে একটা পার্ট, এই যে পার্ট পেয়ার করে রিপ্লেস করে দিচ্ছে। এগুলি হচ্ছে সহজ কাজ। এখানে আপনাকে ইন্টারভিউ যে প্রশ্ন করতে পারে সে প্রশ্নটা হচ্ছে যে আপনার এখানে ন্যূনতম আপনাকে সর্বন্যূনতম 8 পাস বা এসএসসি পাস, যদি এখানে ন্যূনতম 8 পাস এবং এসএসসি পাসের লোককেই বেশি নিয়োগ করা হয়, কারণ বেশি ইন্টারমিডিয়েট পাস হলে বা উচ্চ পর্যায়ে শিক্ষিত হলে তারা এই ধরনের চাকরি করতে চায় না, তারা চায় আরও ভালো কাজ করার জন্য। দেখেন সুন্দরভাবে যে অংশটা যে পার্টটা রিপ্লেস করছে ওই পার্টটাই সেমভাবে, কারণ এটা পার্টের ভিতরে হয়তো কোথাও রিজেক্ট আছে বা স্পট আছে যেটা ওয়াশ করলে উঠবে না, সেটাকে সুন্দরভাবে রিপ্লেস করে দিচ্ছে। মূলত এটাই হচ্ছে একজন সিজারম্যানের কাজ। একদম সহজ ভঙ্গিতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করছে সিজারম্যান। এটা একটা সহজ কাজ। মূলত যাদেরকে ইন্টারভিউর জন্য নেওয়া হবে বা ইন্টারভিউ জিজ্ঞেস করা হবে তুমি কোথায় কাজ করছো, তুমি কোন ফেব্রিকে কাজ করছো, এখানে আপনাকে কিছু ফেব্রিকের নাম জানতে হবে। যেটা হচ্ছে, যেটা কাজ করছে এটা হচ্ছে twill fabric, denim, knit, cotton, woven. Knit হচ্ছে গেঞ্জির কাজ, আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। নিট ফেব্রিক হচ্ছে গেঞ্জির ফেব্রিক, ডেনিম হচ্ছে জিন্স প্যান্ট, ওভেন হচ্ছে শার্টের কাপড়। মূলত এই তিনটেই গার্মেন্টসে সবচেয়ে বেশি কাজ চলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে বন্ধুরা সিজারম্যানের কাজ। ভিডিওটি যদি আপনাদের খুবই ভালো লাগে, তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখতে যাচ্ছেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ধরনের ভিডিও শেয়ার করার জন্য এবং আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব কোন ফ্যাক্টরিতে গেলে আপনাদের চাকরি হবে বা কোথায় নিয়োগ আছে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।